বৃষ্টির সেই সন্ধ্যাটা অনেক বেশি রোমাঞ্চক ছিল মাশাআল্লাহ। আর তার সাথে পুরনো সেই সব স্মৃতিগুলো কেন যেন তাজা হয়ে যাচ্ছিল। বসেছিলাম বেশ অনেকক্ষণ ধরে, ভাবছিলাম কি করব। এমনভাবে বসে থাকলে দেখবেন যে অনেক সেই সব পুরনো স্মৃতি বা সব কিছুই কেন যেন চোখের সামনে ভেসে আসবে বা মনে আসবে। ভাবলাম কিছু তো একটা করা যেতে পারে, এমনভাবে বসে টাইম ওয়েস্ট অফ টাইম না করে কিছু তো একটা করি। আর এই যে হঠাৎ করে মনে পড়লো এই সব কদিন ধরে সেই আমার চানাগুলো, তার চানাচুর ভুজিয়াগুলো আর তার সাথে চিড়াগুলো কেমন যেন একটু সিতিয়ে গিয়েছিলো, মানে ময়েশ্চার চলে এসেছিলো। ভাবলাম সেইগুলো সেই বৃষ্টির সন্ধ্যা একটু তার সাথে আবার কিন্তু একটু মুখরোচক খাওয়ার কিছু খাওয়ারও ইচ্ছে করছিল। ভাবলাম দুটো মিলিয়ে কিন্তু কাজটা আমারও হয়ে যাবে, সাথে আমার সেই সন্ধ্যার একটা চায়ের আড্ডাও হয়ে যাবে। ওই জন্য সেই লেগে পড়লাম সেই সব কাজের জন্য। এইগুলো আমার দেখছেন যেটা, সেটা হচ্ছে যে আমি এখানে চাল ভাজা করে, চাল ভাজা আমার প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রেডিমেড ভাজা আছে। তো সবগুলো কিন্তু সিতিয়ে গিয়েছে বা সবগুলো একটু নরম টাইপের হয়ে গিয়েছে। ওই জন্য আমি এখানে গরম মানে মিডিয়াম টু লোয়ের দিকে এই যে আমার কড়াইটাকে করে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি কিছুক্ষণ করে সময় নিয়ে এখানে এগুলোকে আবারও আমি একটু গরম করে নিচ্ছি বা ভেজে নিচ্ছি যেটা বলতে গেলে। তো আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করি না বা কোনো রকম কিছু ইউজ করি না, জাস্ট আমি এখানে গরম করে নিচ্ছি। এখানে আমার ভুজিয়াটা ভাজা হয়েছে। এই এইসব না আমি অত পছন্দ করি না কেন, কিন্তু মাস্টারমশাই এসব আবার ভাজাভুজি একটু বেশি পছন্দ করে। আমি আর আমার ছেলে, আমরা মা ছেলে আবার বেশি মিষ্টিটা পছন্দ করি, তো ওর জন্য এগুলো রেখে দিই। কখনো হয়তো স্কুল থেকে এসে মুখরুচি একটু কিছু খেলো, ইচ্ছে করলো হয়তো বা এক মুঠো নিয়ে ও সবসময় এটা খেতে পারবে, ওই জন্য আমি এভাবে স্টোর করে মাঝে মাঝে রেখে দিই। আর এখানে আমি কারি পাত্তা দিয়ে দিলাম আবারও সেই খালি যেই কড়াইটা আছে সেইখানে, কোনো তেল ছাড়াই কিন্তু। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসছিল। আর তার সাথে যে আমার চিড়েগুলো একটুখানি নরম হয়ে গিয়েছিলো সেইগুলোও কিন্তু আবারও আমি এখানে ভেজে নিচ্ছি। আর সবগুলোই কিন্তু বিনা তেল দেওয়া। তো এখানে আমি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়েই কিন্তু এই চিড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম। একদমই কিন্তু গ্যাসটা জোরে করা যাবে না, নয়তো বা ভেতর থেকে পুড়ে যাবে। তো আমি আলতো হাতে কিন্তু সবগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলা একটু চা না খেলে তো আবারও ভালো লাগবে না, চায়ের যেহেতু আজকে আড্ডা, ওই জন্য এখানে আমি দুধ চা করে নিচ্ছি। আর সাথে তো সবগুলো ভাজাভুজি হচ্ছেই আমার। সত্যি বৃষ্টির সেই সন্ধ্যাতে এসব মুখরুচি যে কি ভালো লাগে, আপনারা একবার বাড়িতে করে খেয়ে খেয়ে দেখবেন বা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অনেক বেশি ভালো লাগে। একটু হয়তো বা কষ্ট হতে পারে, কিন্তু হ্যাঁ সন্ধ্যা কিন্তু আড্ডাটা একদমই জমে যাবে। আর আপনাদের প্রিয়জন মানুষগুলো কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে এরকম যদি একটা সন্ধ্যাতে চায়ের আড্ডায় পেয়ে নেয় এরকম একটা মুখরুচি কিছু খাওয়ার। দেখছেন আমার সবগুলো মোটামুটি ভাজা কমপ্লিট হয়েছে। আর যে আমার কাঁচের যে জারগুলো ছিল না এয়ারটাইট, সবগুলোতে কিন্তু আমি ভরে দেবো। এখানে মোটামুটি আপনার এক মাসের মতো বা পনেরো দিন থেকে তো বেশি যাবে, চলে যাবে। খুব সুন্দরভাবে ক্রিসপি আর একদমই মুচমুচে থাকে। আর এইদিকে আমি সবগুলোকে একটা বলে বা একটা বাটিতে মিক্স করে নিচ্ছি। আমরা চায়ের আড্ডায় এটা খেয়ে নেব, আর বাকিগুলোকে তো সবগুলোকে নিজের নিজের জায়গায় রেখে দেবো, এক একটা আলাদা আলাদা রকম বক্সে।
এখানে আবার চিড়ে ভাজাটা কেমন আমার যেন সিম্পল মনে হচ্ছিলো, তো এখানে আমি ভুজিয়া চানা সবগুলোকে মিক্স করে এটা একটু কিন্তু একদমই চটপটা টাইপের করে নিচ্ছি। তারপরে এই যে বক্সগুলো আছে বা এয়ার টাইট যে জারগুলো আছে সেগুলো তো ভরে দিচ্ছি, আর থেকে যাবে বেশ অনেক দিন অবধি। চলুন তাহলে কাজগুলো করি। আর অবশ্যই আপনারাও জানাবেন আপনাদের কি এসব মুখরুচি খাওয়ার ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনাদের ইনভাইট থাকলেও প্রত্যেকে প্রত্যেকে কিন্তু আসতে পারেন চায়ের আড্ডায়, সেই আমার বাড়ি, তো অবশ্যই আসবেন কোনো দিন যদি ইনশাল্লাহ সময় আর সুযোগ দুটোই যদি হয়ে আসে। এই যে এদিকে আবার আমি ভুজিয়াগুলোও ভরে দিচ্ছি, এটা না অনেক বেশি টেস্টি ছিল, যখনই নরম টাইপের হয়ে গিয়েছিল ততটা হয়তো বা অত টেস্টটা বুঝতে পারিনি, কিন্তু আজকে যেহেতু ভেজে নিয়েছি একদমই মুচমুচে ক্রিসপি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু এত কিছু খেলে তো আবার আমার সেই সমস্যা হয়ে দাঁড়াবে, যার জন্য একদমই কন্ট্রোল করে রাখলাম নিজের মনকে আর নিজের ইচ্ছেগুলোকে। এই যে দেখছেন আমি ফাইনালি সবগুলো বক্সের মধ্যে ভরে দিয়েছি। আর দাঁড়ান, এইদিকে তো আমার আবারও চাটা হয়ে গিয়েছে, চাটা নিয়ে নেই, মাস্টার মশাই তো আবার নিচে ওয়েট করছে। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু এসব করতে বেশ একটু সময় লেগেছিলো। অবশ্য আমি সময় নিয়েই এসেছিলাম, বলে এসেছিলাম যে কিছুটা সময় লাগবে। বাবা ছেলে তো সেই ছেলেকে একটু পড়াচ্ছিল, আর সেই সন্ধ্যায় আমি চাগুলো করে নিচ্ছিলাম। চলুন চাটা আমার ঢালা কমপ্লিট হয়েছে। আর এই যে সেই আমাদের আজকের সন্ধ্যায় যে মুখরুচি, যে চিড়ে ভাজা, তার সাথে ভুজিয়া চানা সব কিছু মিক্স একটা করে নিয়েছি একটা ছোট্ট বলে। চলুন তাহলে নিচে যাই, নিচে গিয়ে আমরা এগুলো একটু খেয়ে নেব, তারপর না একটা জায়গা বেরিয়ে যাব। জায়গা বলতে একটু ডক্টরের কাছে যাব, আমার না অ্যালার্জির কিছুটা প্রবলেম হয়েছে, ইচিং হচ্ছে, ওই জন্য একটু আমি ডক্টরের কাছে যাচ্ছি। এই যে এদিকে রেডি হয়ে যাচ্ছে মাস্টার মশাই, আর সাথে আমিও এদিকে রেডি হয়ে গিয়েছি, আর ফারুক নবাবকেও রেডি করিয়ে দিয়েছি। খুব একটা দূরে যেহেতু যাব না, কাছেই কালিয়াচকের মধ্যেই, তো এদিকে ছেলেও রেডি। চলুন তাহলে ঘুরে আসি। আর আজকে সেই সন্ধ্যা থেকে কিন্তু আর বৃষ্টিটা তেমনভাবে নেই, তাহলে মেঘলা একটা আবহাওয়া আছেই। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাই। এসে এসে কিন্তু আমি এখানে ডক্টরের কাছে চলে এসেছিলাম, ডক্টর ম্যাডামের কাছে। আর এখানে আমি একটু ট্যাবলেট নিয়ে নিচ্ছিলাম, তারপরে আমরা একটু কালিয়াচকের ভেতরের দিকে যাব, কেননা তেল ভরতে আছে, আর আমার যে স্কুটিটা আছে সেইটাতে আমরা তেল ভরে নেব, ওই জন্য পেট্রোল পাম্পের ওইখানটায় যাচ্ছি। আর তার আগে কিছু একটু পার্সোনাল কাজও আছে, ওইটাও একটু করে আসবো, ওই জন্যই বেরিয়েছি। আর দেখবেন সেই সন্ধ্যাটা কত একদমই রোমাঞ্চকর, এত সুন্দর একটা শিরশিরি হাওয়া বইছিল। আর এর মাঝে এইসব সন্ধ্যার সময় যদি বাইকে ড্রাইভ বা বাইকে ঘোরাফেরা সত্যি অনেক বেশি ভালো লাগে। এই যে গাছটা দেখুন কত সুন্দরভাবে না দোল খাচ্ছে। তো আমাদের সন্ধ্যা তো এভাবে কেটেছে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এখান অবধি থাক, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।